আনা হয়নি।
আমরা কি সবাই আসতেছি ওখানে ভিডিওতে?
হ্যাঁ সবাই। হুম। আপনাকে আগে যেতে, আপনি কোনটা জায়গায় পড়ছেন এখানে?
আপনারা তো কোণঠাসা করে দিয়েছেন।
ভিডিও তুমি ভিডিও আর একটু চাপ
দুর্নীতিবাজ আপনারা সব, দুর্নীতিবাজদের সাথে আসছি।
কাকু। তো ইনশাল্লাহ আমরা এখন আমাদের পেট পূরণের জন্য একটুখানি এ করে নেই, একটু বিস্কিট চা পানি ছাড়া
বিস্কিট খেয়ে পানি ছাড়া।
দাদু ভাই প্লিজ একটু কিছু বলেন।
আচ্ছা, কারো কারো সাহায্যে কি না এখানে কারো সাহায্যে কি পানি আনা যেত ওই যে পিচ্চিগুলোর কাছে?
যাবে না যাবে নয়, যদি একটু দেখা যেত দেখতাম।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করতেছি উলিপুর ধরণীবাড়ি ধরণীবাড়ি ইউনিয়নে মুন্সিবাড়ি এক রাজ বিল্ডিংয়ে, মুন্সিবাড়ি নামে এক জমিদার বাড়ি বিল্ডিংয়ে। অসাধারণ শৈল্পিক একটা স্থাপনা যা আপনারা এর আগে কখনো দেখেননি। তো আমরা আপাতত এখানে একটা স্ন্যাক্সের বিরতিতে বসছি, চা পানের বিরতি, চা খাচ্ছি। চা শেষে আমরা আপনাদেরকে এই মুন্সিবাড়ি সম্পর্কে যতটুকু পারি আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
গুড,
দেখি
কেমন হলো শুনি।
পানির বোতল আনতে হবে।
নে
আচ্ছা বাবু, বাবা, শ্বশুর শোনো তো, বাবা শোনো, আসো বেটা, তুমি আসো বেটা।
তুমি তুমি তুমি
ওকে দুই কয়জন আছে ওদেরকে দেন দুইটা বিস্কিট দিয়ে পানি নিয়ে আসেন ওদের।
জিজ্ঞেস করবো তো বাড়ি কোথায়, জিজ্ঞেস হলে তো পারবো।
অবশ্যই জিজ্ঞেস করব।
বাবা এদিকে আসো।
বাবা বাড়ি কোথায় তোমার? এখানে আমাদেরকে একটু পানি খাওয়াইতে পারবা?
হুম,
বিস্কিট নিয়ে যাও। কয়জন আছো তোমরা? তিনজন। তুমি দুইটা নিও, আমাদেরকে পানি আনে দিও।
দাও
পানি আনতে পারবা? কিসে আনবা?
গ্লাস একটা জগে নিয়ে আসো।
না গ্লাস লাগবে না, জগে নিয়ে এসো, আমার গ্লাস আছে, আমার দেওয়া আছে।
জগ বা তোমাদের ওই গ্লাসে নিয়ে আসো, আমরা ঢালে নেব।
গ্লাস লাগবে না, তুমি তো জগ নিয়ে আসো, পানির জগ।
জগ এখনই দিব, এখনই পানি খাবার দিয়ে তুমি তুমিও আবার জগ নিয়ে যাবা।
এখনই খেয়ে দেন।
হ্যাঁ, পানি নিয়ে আসতে বললাম, নিয়ে আসিও। আমরা উলিপুরেও যদি ইয়ে হতাম, আপনারা আগে ভাগে দৌড় দিলেন, না হলে উলিপুরে চাইছিলাম একটু থামি, ওখানে এক কাপ চা খাই, তাহলে আমাদের যে
ড্রাইভার সঠিক না, আমি ওকে হোটেলের সামনে দাঁড়িয়েছি, আবার আপনাদের অবহেলা ছিল, আপনারা অনেকক্ষণই নাই।
হুম
তা আমরা ভাবলাম যে হয়তোবা
দাদু, এখানে ক্লিপ ইয়ে ওটা।
হবে না, নষ্ট হয়ে গেছে, কেবল লাগবে না, কেবলটা নাই তো, ওই যে এই কেবলটা এখানে ওখানে দিতে হবে, এই যে এই কেবল যেটা দিত, কেবলটা ওখানে দিতে হবে, ওটা নষ্ট হয়ে গেছে।
ইউএস ইউএসবি পোর্ট থাকে।
মেয়ের হাতে ছিল কিছুদিন, ওই বাস ওটা বন্ধ করতে হবে এখন, কারণ আমার আমার ফোনে জায়গা নেই, প্রয়োজনে নিতে হবে। ফোনটা নিয়ে আসেন দেখি।